Assalamualaikum, welcome back to my channel Madina Cooking Zone. আজ আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি নুডলস রুল। এই সবজি নুডলস রোলটা আমি বাসায় যেভাবে তৈরি করে থাকি ঠিক সেইভাবেই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই সবজি নুডলস রোলটা কিন্তু ছোট বড় সকলের অনেক পছন্দের। রোল বলতেই কিন্তু ছোট বড় সকলের একটি পছন্দের নাস্তা। এই রোলটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করে থাকে। তাহলে চলুন আমি এই রোলগুলো তৈরি করে নিই। প্রথমে আমি এখানে সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি ফুলকপি, পাতাকপি এবং গাজর। আমি এখানে নিয়েছি একটি ফুলকপি, হাফ কেজি গাজর এবং নিয়েছি দুইটা পাতাকপি। এখন এই সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এখন সবজিগুলো সব সিদ্ধ করে নেব। এই তো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি সবজিগুলো ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। আমি পনেরো মিনিট পর আবারও চলে আসলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন সবজিগুলো একেবারে উনি নিচে নেমে গিয়েছে। এ পর্যায়ে আমি সবজিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই সবজিগুলো নামিয়ে নিব। এ পর্যায়ে আমি চুলার মধ্যে একটা বড় প্যান বসিয়ে দিয়েছি, মানে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু শুকনা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে এখন এর সঙ্গে আমি ভালো করে মশলাটাকে ভেজে নেব যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। এই তো সুন্দর ভেজে নেওয়া হয়ে গেল। আমি একটু নাড়াচাড়া দিয়ে আবারও দেখিয়ে দিলাম কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এই তো প্রথম এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন আমি আরেক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই আদা রসুন বাটাকে একটু আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এই তো সুন্দর ভেজে নেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ হলুদ। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো।
এরপর দিয়ে দিব হাফ চামচ জিরের গুঁড়ো এবং সব শেষে আমি দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এখন এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ নুডলসের মশলা। মশলাটা দিয়ে এখন আমি সবগুলো মশলা একসঙ্গে, এই তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো মশলা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার মধ্যে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, কেমন জানি একটা হলুদ মরিচের কাঁচা গন্ধ লাগবে। এই জন্যই মশলাটা ভালো করে কষিয়ে নিব। যে কোনো রান্না করার সময় কিন্তু মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন খেতে কিন্তু তত ভালো লাগবে। এই তো মশলাটা সুন্দর ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ সয়া সস, এরপর দিয়ে দিব হাফ কাপ টমেটো সস। এই তো সসটা দিয়ে নিলাম। এই পর্যায়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এই তো সুন্দর মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব নুডলস। নুডলসটা আমি পাশের চুলায় সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি এক কেজি নুডলস নিয়েছি। নুডলস সিদ্ধটা আমি দেখালাম না, কেননা নুডলসটা সচরাচর সবাই কম বেশি ভালো করে সিদ্ধ করে নিতে পারেন। এই তো নুডলসটা আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি মশলার সঙ্গে নুডলসটা মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। এখানে আমি প্রায় দুইশো গ্রামের মতো কাঁচামরিচ দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সবজি। সবজিগুলো আমি এখন আস্তে আস্তে সবগুলো সবজি নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো সবজি দিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি ভালো করে সবজির সঙ্গে এবং নুডলসের সঙ্গে মিশিয়ে নিব। আমি এখন একটা কাঠের খুচুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু সবজিটা মেশাতে হবে। এই তো সুন্দর সবজিটার সঙ্গে নুডলসগুলো এবং মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি সবজি নুডলসটা রান্না করে নিব। এই তো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, সুন্দর একটা কালার হয়েছে মাশাআল্লাহ। এই তো আস্তে আস্তে কিন্তু সবজিটাকে আমি নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি।
এই তো সবজিটা কত সুন্দর রান্না করা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও ভীষণ ভীষণ মজার হয়েছে। আমি এই নুডলস সবজিটা রান্না করার পরে কিন্তু আমার ছেলে মাদ্রাসা থেকে এসেই বলছে যে আম্মু আমাকে একটু দাও, খেয়ে দেখি কেমন হয়েছে। খেয়ে তো সে পুরাই ফ্রেন্ড, আমাকে বলছে আম্মু ভীষণ ভীষণ মজার হয়েছে নুডলসটা। তাহলে চলুন আমি আমার কাজে চলে যাই। এখন তৈরি করে নেব ব্যাটার। এখানে আমি এক কেজি ময়দা নিয়েছি। এক কেজি ময়দার ব্যাটার এখানে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কতটা পাতলা হয়েছে। ব্যাটারের ঘনত্বটা যত পাতলা হবে রুটিটা কিন্তু ততই সুন্দর হবে। এই তো এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো ব্যাটার। দিয়ে এরকম করে ছড়িয়ে পাতলা করে একটা করে রুটি তৈরি করে নেব। আমি আরও একটি রুটি আপনাদের তৈরি করে দেখিয়ে দিব। এখন আমি আরেক টেবিল চামচ ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই চামচটা দিয়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে গোল গোল করে ঘুরিয়ে আমি আরেকটা রুটি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং পাতলা করে এই রুটিটা আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি রোল তৈরি করে নেব। এই তো রুটির মধ্যে আমি পরিমাণ মতো পুর দিয়ে নিয়েছি, মানে নুডলস, ভেজিটেবল নুডলসটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি রুটিটা তৈরি করার জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটার থেকে আমি কিছু ব্যাটার রেখে দিয়েছি যাতে আমি রোলটা তৈরি করতে পারি। এই তো চারো সাইডে আমি রোল চারো সাইডে আমি যখন ব্যাটারটা দিয়ে দিয়েছি যাতে সুন্দর করে ভাঁজ দিতে পারি। এই তো দেখতেই পাচ্ছেন দুই সাইডে ভাঁজ দিয়ে এখন আমি নিচ থেকে সুন্দর করে গোল গোল করে ভাঁজ দিয়ে নিলাম। এরকম পেঁচিয়ে সুন্দর করে ভাঁজ দিয়ে নেবেন। আমি আরও একটি রুটি রোল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো ভিতরে পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি চারো সাইডে আবারও ব্যাটারটা দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে চারো সাইডে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরকম সুন্দর করে ব্যাটারটা দিয়ে নেবেন। এরপর আমি সুন্দর করে রুটিটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম করে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এরকম করে দুই সাইডে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে কিন্তু ভিতর থেকে পুরটা বের হবে না। এই তো এরকম করে আমি পেঁচিয়ে পেঁচিয়ে রোলটা তৈরি করে নেব। এই তো মাশাআল্লাহ কত সুন্দর করে আমি রোলটা তৈরি করে নিয়েছি। ঠিক এরকম করে আমি সবগুলো রোল তৈরি করে নেব।
এই তো আমার সবগুলো রোল তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে রোলগুলো। এখানে কিন্তু একটা দুইটা রোল নয়, এখানে কিন্তু একশো পিস রোল। এটা কিন্তু আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু এই একশো পিস রোলের অর্ডার পেয়েছি আমি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি এরকম ছোটোখাটো অর্ডার পেতে থাকি। আপনারা কিন্তু চাইলে আমার কাছে যে কোনো রোল অর্ডার করতে পারেন, যেমন ধরেন সবজি roll, noodles roll, chicken roll, spring roll, যে কোনো রোল আমার কাছে অর্ডার করতে পারেন। আমি আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, সরাসরি অর্ডার করতে পারেন। আপনাদের যদি আমার এই নুডলস রোলের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।